দু হাজার চব্বিশ সালে এসে কেমন করে ভিডিও আপলোড করব ইউটিউব চ্যানেলে, তো সেই প্রসেসিংটা যদি আমরা না জানি তাহলে আমাদের চ্যানেলটা গ্রো করবে না। আমরা অনেকভাবে ভিডিও আপলোড করেছি কিন্তু আমরা সঠিক নিয়মটা আমরা জানি না এবং সঠিকভাবে আমরা প্রসেসিংটা করতে পারিনি যে কিভাবে ভিডিওটা আপলোড করলে, কেমন করে টাইটেল দিলে, কেমন করে ডেসক্রিপশন লিখলে আমাদের ভিডিওগুলো ভাইরাল হবে এবং কেমন করে ট্যাগ ব্যবহার করব কিছুই আমরা জানি না। চব্বিশ সালে এসে অনেক কিছুর পরিবর্তন হয়েছে, সেই সব পরিবর্তনের সঙ্গে আমাদেরকে আপডেট হতে হবে, তাহলেই আমাদের চ্যানেলটা গ্রো করবে। দু হাজার চব্বিশ সালে কেমন করে ভিডিও আপলোড করবেন সেই প্রসেসিংটাই দেখাবো। তো চলুন এবার মেন ভিডিওতে চলে যাওয়া যাক। মেন ভিডিওতে যাওয়ার আগে বিশেষ একটা অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে, কারণ এরকম নতুন নতুন টিপস আপনাদের জন্য অনবরত আমরা নিয়ে এসে থাকি। তো চলুন দেখাচ্ছে মেন ভিডিওতে। আমি মোবাইল স্ক্রিনে চলে এসেছি। মোবাইল স্ক্রিনে এসে আমাকে প্রথমে কাজ কী করতে হবে, আমাকে ইউটিউব ব্রাউজারটা ওপেন করতে হবে। ওপেন করার সঙ্গে সঙ্গে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে এসেছে। নিচে দেখুন এখানে কী রয়েছে, প্লাস আইকনিক রয়েছে, তো এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে আপলোড এ ভিডিও এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে আমরা যে ভিডিওটা আপলোড করব সেই ভিডিওটার উপরে ক্লিক করতে হবে। আমি সেই ভিডিওটার উপরে ক্লিক করে দিয়েছি। ক্লিক করার প্রথমেই যে কাজটা রয়েছে আমাদের কি করতে হবে, আমাদের থাম্বনেলটা আগে ব্যবহার করতে হবে। আমি থাম্বনেলটা এখানে আমার হিসাব অনুযায়ী আমি এখানে থাম্বনেলটা লাগিয়ে দিয়েছি। লাগিয়ে দেওয়ার পরে এখানে ডান বাটনে ক্লিক করেছি। এবার কি করব, এবার আমি টাইটেলটা দেব। এবার এখানে কি লিখেছি দেখুন, এখানে কি লিখেছি, পাঁচ মিনিটে সাবস্ক্রাইব বাড়াও। তো আমি এখানে এই টাইটেলটা আমি এখানে দিয়ে দেবো সুন্দরভাবে। এখানে আমি দিয়ে দিয়েছি পাঁচ মিনিটে সাবস্ক্রাইব বাড়াও। এবার কি এইটার আমি আরেকটা দিতে পারি, সাবস্ক্রাইব কেমনভাবে বাড়াবো। এখানে আমি আরেকটা অবলিক দিয়ে এখানে দেবো সাবস্ক্রাইব কিভাবে বাড়াবো। আমি এখানে টাইটেলটা দিয়ে দিয়েছি। টাইটেলটা দেওয়ার পরে কি করতে হবে, আমাকে এখানে এটা সম্পূর্ণ পরিমাণে কপি করে নিতে হবে। কপি করে নিয়ে আমাদের এখানে অ্যাড ডেসক্রিপশন, তো এখানে মাস্টলি আমাদেরকে কি করতে হবে, এখানে আমাদের এটাকে সম্পূর্ণ পরিমাণে দিয়ে দিতে হবে। এবার এই বিষয়ে আরও বেশ কিছু ট্যাগ দিতে হবে। তো ব্যাক ট্যাগ দিতে গেলে আমি ট্যাগ কোথায় পাবো, সেটা আমাকে চলে যেতে হবে ক্রোমো ব্রাউজারে। ক্রোমো ব্রাউজারটা ওপেন করেছি। ক্রোমো ব্রাউজারটা ওপেন করার পরে এখানে কি করব, এখানে আমি লিখব র্যাপিড। এখানে র্যাপিড অলরেডি আছে, আমার ক্লিক করা আছে। তো আমি এখানে একটা র্যাপিড অপশানটা ওকে করে দেবো। ওকে করার পরে আমাদের সামনে কি এখানে রিচার্জ করার জন্য বিভিন্ন রকমের অপশান চলে আসবে। আমরা যে বিষয়টা করতে যাচ্ছি রিচার্জ, তো আমাকে সেই বিষয়টা এখানে আমার অলরেডি দিয়ে দেবে। তো আমি এখানে কি করব, এখানে আমি জাস্ট টাইটেল যেটা দিয়েছি সেটাকে আমি এখানে কপি করে দেবো। কপি করে দিয়েছি। কপি করে দেওয়ার পরে আমি কি করব, এবার একটা এখানে ক্লিক করব, এখানে সার্চ করব। সার্চ করার সঙ্গে সঙ্গে এখানে দেখুন আমাদের সামনে প্রচুর পরিমাণে এই বিষয়ে যে ট্যাগগুলো আছে সেই ট্যাগগুলো চলে এসেছে। কপি করে নেওয়ার পরে এখানে কি বলছে, এখান থেকে আমি কি করব, আবার ভিডিওতে ইউটিউব ব্রাউজারে চলে আসব। ইউটিউব ব্রাউজারে এসে এখানে আমি কি করব, আমার যেটা কপি করেছি সেটা এখানে দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে এবার কি রয়েছে, আমাদের সোশ্যাল মিডিয়ার লিঙ্কগুলো রয়েছে, সেগুলো আমি অলরেডি একটা পেজে কপি করে রেখেছি, সেটাকে আমি এখানে পেস্ট করে দেবো। সেটাকে আমি কপি করে রেখেছি। কপি কোথায় করেছি, আমি হোয়াটসঅ্যাপে করেছি। হোয়াটসঅ্যাপে থেকে এখানে কি করতে হবে, এখানে এসে এই সব কিছু আছে যে এখানে দেখুন আমি কি Tech support bangla আমার যে ইউটিউব চ্যানেলটা আছে সেই চ্যানেলটা আছে এবং তার আর কি কি লিঙ্ক আছে সেই সব এখানে কপি করা আছে। তো আমি এটাকে কি করব, এটাকে কপি করে নেব। কপি করার পরে কি করব, আমি আবার ইউটিউব ডেসক্রিপশনে চলে যাব, অ্যাট the description. তো এখানে এসে আমি কি করব, এখানে আমি পাস্ট করে দেবো। পাস্ট করে দেওয়ার পরে কি করব, আমি এখান থেকে ব্যাকে চলে যাব। ব্যাকে এসে এখানে দেখুন আরগুলো সেটিং আমাদের ঠিক আছে কি না। তো আমাদেরকে সবসময় এটাকে কি করতে হবে, ভিজিবিলিটি, তো এটাকে সবসময় আনলিস্টেডে আপলোড করতে হবে। আপলোডে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের সামনে ভিডিওটা আপলোড হতে শুরু করে দেবে। আপলোড হওয়া শুরু করার পরে আমাকে কি করতে হবে, আমাকে এবার চলে যেতে হবে ওয়াইটি স্টুডিও। তো আমি এখানে ওয়াইটি স্টুডিওতে চলে আসব। ওয়াইটি স্টুডিওতে এসে আমাদেরকে সেই যে ভিডিওটা আপলোডে ছেড়েছি সেই ভিডিওটাকে আমাদেরকে বের করতে হবে। তার জন্য কি করতে হবে, আমাকে কন্টেন্টে চলে যেতে হবে। তো আমি কন্টেন্টে চলে এসেছি। কন্টেন্টে এসে উপরে দেখুন আমাদের ভিডিওটা যেটা আছে সেটা আপলোড হচ্ছে। তো এবার আমি কি করব, এই ভিডিওটার উপরে ক্লিক করব। এই ভিডিওটার উপরে ক্লিক করে আমাদের এখানে এইরকম একটি ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেস চলে আসার পরে উপরে দেখুন পেন্সিল আইকন রয়েছে, তো সেখানে ক্লিক করতে হবে। ক্লিক করে আমাদের যে ডেসক্রিপশানটা তো লিখেছি, লেখার পরে কি করতে হবে, আমাদেরকে ট্যাগগুলো ভালো করে দিতে হবে। তো আমি উপরের যে টাইটেলটা দিয়েছি সেটাকে আমি সম্পূর্ণ পরিমাণে কপি করে নেব। কপি করে নিয়েছি। কপি করে নেওয়ার পরে কি করব, আমি ট্যাগ আকারে এখানে দিয়ে দেব। এখানে পাস্ট করে দিয়েছি। পাস করার সঙ্গে সঙ্গে এখানে দেখুন ট্যাগ আকারে নিয়ে নিয়েছে। তো আমি আবার ব্যাকে চলে যাব। ব্যাকে এসে এখানে দেখুন আরও কী রয়েছে, সাবস্ক্রাইব কীভাবে বাড়াবো, তো এটাকেও আমি কপি করে নেব। কপি করে নিয়ে এইগুলোকে এখানে আমি ট্যাগ আকারে দিয়ে দেবো। এইভাবে আমাদের যেগুলো ট্যাগ ভালো ভালো র্যাঙ্কের মধ্যে আছে সেই সব ট্যাগগুলো আমাদেরকে এখানে দিয়ে দিতে হবে। এখানে দেখুন কী রয়েছে, সাবস্ক্রাইবার ক্যাশে বাড়ায়, তো এখানে এটাকেও আমি কপি করে দেবো। এটাকে কপি করে নেব। কপি করে নেওয়ার পরে কি করব, আমি আবার এখানে গিয়ে এটাকে পাস্ট করে দেবো। এইভাবে পাস্ট করে দেওয়ার পরে আমি কি করব, এটাকে আমি সেভ করে দেবো। সেভ করে দেওয়ার পরে আমাদের ভিডিওটা তাতে আপলোড হয়ে যাবে। আপলোড হওয়ার পরে কি করতে হবে, আমাদের চেকিং ইনফরমেশন চলবে। চেকিং ইনফরমেশন চলার পরে এখানে পাবলিক করে দিতে হবে। আমরা যখন তখন যদি পাবলিক করে দেই বা এইভাবে ট্যাগগুলো যদি আমরা এখানে সুন্দর সুন্দরভাবে ট্যাগগুলো যে আছে সেই ট্যাগগুলো আমরা যদি লাগিয়ে দেই তাহলে আমাদের ভিডিওটা দ্রুত গতিতে ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকবে। তো আমি এবার কি করব, এখান থেকে বেরিয়ে চলে যাব। এবার যে ভিডিওর যে মূল কাজ রয়েছে সেই মূল কাজটা এবার দেখাবো। তো এবার কি করতে হবে, আমাকে এখান থেকে চলে যেতে হবে। এখান থেকে চলে যাব আমি ক্রোমোতে। ক্রোমোতে এসে আমাদের পেজটাকে ওপেন করতে হবে। এখানে আমাদের পেজটা রয়েছে, পেজটাকে আমি ওপেন করে নেব। ওপেন করে নেওয়ার পরে যে চ্যানেলটা আমাদের লগ ইন আছে, আমরা যে চ্যানেলটাতে আমরা ভিডিও আপলোড করেছি সেই চ্যানেলটাকে এখানে লগ ইন করে নিতে হবে। তো আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে এসেছে। ইন্টারফেস চলে আসার পরে এখানে কি বলছে, কাস্টমাইজ চ্যানেল। তো আমি কাস্টমাইজ চ্যানেলে ক্লিক করব। কাস্টমাইজ চ্যানেলে ক্লিক করে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেস চলে আসার পরে কি বলবে, এখানে আরও যে বিশেষ কাজগুলো রয়েছে বা গুরুত্বপূর্ণ যেগুলো কাজ রয়েছে সেই কাজগুলো আমাদেরকে এবার করতে হবে। এখান থেকে সেই গুরুত্বপূর্ণ কাজগুলো যদি করে দেয় তাহলে আমাদের ভিডিওটার র্যাঙ্ক হওয়ার বা ভাইরাল হওয়ার সম্ভাবনা দ্রুত গতিতে রয়েছে এবং এ থেকে প্রচুর পরিমাণে ভিউ আসবে এই কাজগুলো করে দিলে। তা আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে একটু নিচের দিকে, এখানে পেজটা আপলোড হতে সময় লাগছে কারণ নেটওয়ার্কের সমস্যাটা একটু বেশি দেখা দিচ্ছে কয়েকদিন থেকে। তো এখানে কি করব, আমি কন্টেন্টে চলে যাব। কন্টেন্টে কন্টেন্টে ক্লিক করে দিয়েছি। কন্টেন্টে ক্লিক করার পরে আমাদের সামনে আবার আর একটু কী আসবে, আমাদের প্রচুর পরিমাণে ভিডিওগুলো এখানে আসতে শুরু করবে। যে ভিডিওটা আপলোড করেছি সেই ভিডিওটার উপরে কাজ করতে হবে, সেই জন্য তার জন্য কি করতে হবে, সেই ভিডিওটাই আমাদেরকে এখানে সিলেক্ট করে নিতে হবে। তো এখানে দেখুন আমাদের ভিডিওটা আপলোড হচ্ছে, আঠারো পার্সেন্ট হয়ে গেছে। তো আমি এই ভিডিওটার উপরে ক্লিক করব। আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে গেছে। ওপেন হওয়ার পরে কি বলছে, নিচের দিকে দেখুন শো মোর রয়েছে, তো আমাকে এই অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করে উপরের দিকে স্ক্রল করতে হবে। এখানে দেখুন আমাদের সামনে আমরা কিওয়ার্ডগুলো যে দিয়ে ব্যবহার করেছি, ট্যাগগুলো ব্যবহার করেছি, ট্যাগগুলো এখানে অলরেডি চলে এসেছে। এখানে এসে আমাদেরকে কি চেক করতে হবে, আমাদের ভিডিও ল্যাঙ্গুয়েজ ঠিক আছে কিনা এবং কি টাইটেল অ্যান্ড ডেসক্রিপশনটাও ঠিক আছে কিনা সেই বিষয়টা আমাদেরকে চেক করে নিতে হবে। চেক করে নেওয়ার পরে কি বলছে, এখানে আমাদের সব এখানে সেভ বাটনটা ওপেন হয়ে যাবে। যেহেতু আমার অলরেডি আগে থেকেই সব সেভ করা আছে তার জন্য নতুন করে আমাকে আর কিছু করতে হচ্ছে না। এইভাবে যদি আপনারা সেভ করে নেন বা সব কিছু দেখে নেন তাহলে দেখবেন আপনার ভিডিওটা দ্রুত গতিতে ভাইরাল হচ্ছে। তো আজকে আপনাদেরকে দেখালাম দু হাজার চব্বিশ সালে এসে কেমন করে আপনারা ভিডিও আপলোড করবেন এবং কেমন করে ভিডিওটা ভাইরাল করবেন, সম্পূর্ণ পুরো প্রসেসিং আজকে আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো আজকের ভিডিওটা মোটামুটি এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।